SIR 2025। SIR 2025-এ বিএলওরা কী কী কাজ করবে, এখানে পরপর আপনারা দেখে নিন। ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা 4th November থেকে 4th December 2025 এবং ভোটারদের বাড়িতে গিয়ে ইনুমারেশন ফর্ম প্রত্যেকটা ভোটারকে দেবেন ফিল আপ করার জন্য। ইএফ ফর্ম ভোটারদের দেওয়া হবে, প্রত্যেকটা ভোটারকেই বিএলওরা দেবেন। এরপর ইএফ ফর্ম ফিল আপে সাহায্য করবেন ভোটারদের। ভোটারদের যদি কোনো সমস্যা হয় ইএফ ফর্ম ফিল আপে, সেক্ষেত্রে বিএলওরা সাহায্য করবে এবং ফিল আপের পর ইএফ ফর্ম বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করে নিয়ে আসবে বিএলওরা। প্রত্যেকটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ইএফ ফর্ম সংগ্রহ করবে বিএলওরা। এবং আপনাকে কি করতে হবে, অর্থাৎ ভোটারকে কি কি কাজ করতে হবে, সেগুলো এখানে পরপর দেখে নিন। সঠিকভাবে ইএফ ফর্ম পূরণ করতে হবে, ফর্মে নতুন ছবি লাগাতে হবে এবং পূরণ করার পর বিএলওকে ফর্ম জমা করতে হবে। ফর্ম ফিল আপে কোনো সমস্যা হলে বিএলওর সাথে যোগাযোগ করতে হবে। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন, খুবই গুরুত্বপূর্ণ। SIR 2025 West Bengal.